শীতের আজকের আবহাওয়া অনেক পাখি দেখুন কিভাবে উড়াউড়ি করছে। এত ঠান্ডার মধ্যেও snow পড়তেছে ঠিকই, কিন্তু পাখিরা যেমন আসলে ওরা যেমন আনন্দ করতেছে আর কি। আমার মনে হচ্ছে পাখিরা খুবই আনন্দ করতেছে। দেখুন আপনারা, এই জায়গায় প্রত্যেক দিন হাজারে হাজারে পাখি এখানে আসে এভরিডে। আমাদের গ্যারেজের পাশেই হাজার হাজার পাখি। এখানে খালি মাঠ আছে, এখানে অনেক পাথর রাখা আছে। আমাদের বস ওই সাইডটাও সে আরো বড় গ্রেস করবে। তো এখানে এভরিডে প্রচুর পরিমাণে পাখি আসে। দেখুন আপনারা, কাকগুলা যেন বরফে কাকতালীয় হয়ে গেছে, দেখতে পারতেছেন? ওদের যেমন ঠান্ডাই নেই, কি একটা অবস্থা দেখেন। আমরা ঠান্ডা শেষ, কিন্তু ওরা ঠিকই উড়াউড়ি করছে, খাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না তাদের। সুন্দর না? অনেক সুন্দর। আজকে দেখুন এখানের অবস্থা, এটার অবস্থা, বরফ পড়তে পড়তে একেবারে সেই অবস্থা হয়ে গেছে। আমার ক্যামেরায় নাকি বরফ পড়ে গেছে। হ্যাঁ এই তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ফ্রি গো, ফ্রি গো, বরফ হয়েছে। পাখিরা বসে আছে এই শীতের মধ্যে, এই snow পড়তেছে। এদেরকে পাখিদের পাখিদের নাম বলে ওরা চৌরি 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 এরকম সামথিং একটা বলে। এদের ভাষা আমার কাছে অনেকটা কঠিনই মনে হয়। আর আজকে সাড়ে বারো বারোটা থেকে শুরু হয়েছে snow, অত্যন্ত ভালো লাগতেছে। কাজের মধ্যে আছি, এজন্য আসলে ভিডিও করতে পারতেছি না। আগামীকালকে শনিবার রবিবার ছুটি আছে, আপনাদেরকে ভালো ইনফরমেশনের ভিডিও অবশ্যই দিয়ে দেব। তো আহ আজকের ভিডিওটি আপনারা স্নোফল উপভোগ করুন। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে রোমানিয়া সম্পর্কে কোনো আপডেট দিচ্ছি না। এভরিডে আপডেট আপনারা পেতে পেতে হয়তো বিরক্ত বোধ করছেন। আবহাওয়াটাও একটু দেখা উচিত আপনাদের। দেখুন, মাত্র ত্রিশ মিনিট হবে, ত্রিশ মিনিট হবে snow পড়তেছে। ঠিক বারোটা ত্রিশ বাজতেছে, বারোটার দিকে শুরু হয়েছিল, আর বারোটার দিকে আমাদের ব্রেক টাইম হয় বারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত। সো খুবই snow পড়তেছে, একটু উপভোগ করে নেই আজ, আপনাদেরকে শেয়ার করি। Wow wow, <laughs> what a beautiful, wow. <laughs> ঠান্ডাও লাগছে, কিন্তু বেশ উপভোগ করার মতো, বেশ বেশ সুন্দর। আহ, আমার মোবাইল ভিজে যাচ্ছে। দেখুন আপনারা, মনে হচ্ছে ট্রাকগুলা ফ্রিজ থেকে এইমাত্র নিয়ে আসা হয়েছে। এই যে কত ভাম্বুস ভাম্বুস ট্রাক দেখছেন, দেখেন মনে হচ্ছে যেন এইমাত্র ফ্রিজ থেকে নিয়ে আসা হয়েছে snow. ওয়াও, সেই না, হ্যাঁ, একদম ফ্রিজ। ওই যে দেখো, সে গাড়ি পরিষ্কার করতেছে, দেখছেন সে কিভাবে গাড়ি পরিষ্কার করছে বাহিরের সাইডে।